মোহাম্মদ কামরুল ইসলাম টিভি, চোখ রাখুন সব সময় নতুন খবরের জন্য।
যারা আজকে সমন্বয়ক দাবি করছে, আমি এদেরকে কথিত সমন্বয়ক বলি, এদের কি উচিত ছিল না একটা ফুলের তোড়া নিয়ে বেগম খালেদা জিয়াকে গিয়ে শুভেচ্ছা জানানো, অন্তত বলা, একটা সাক্ষাৎ করা? কিন্তু তারা করে নাই। কেন রে ভাই? হ্যাঁ, ধরলাম আদর্শিক দ্বন্দ্ব আছে, আদর্শিক জায়গা থেকে আপনারা বিএনপি করেন না, ভালো কথা। তো এখানে বিএনপি না করে বা কোনো একটা দল না করেও তো বেগম খালেদা জিয়াকে একটা ন্যূনতম যে সৌহার্দ্য বা সৌজন্যতা বোধ, সেটা তো দেখানো যাইতো। আমরা তো বিএনপি করি না, আমি গণ অধিকার পরিষদ করি। আমরাও তো নিজেরাও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানিয়েছি, ওনাকে আমরা দেখে আসছি এবং ওনার সুস্থতা কামনায় দোয়া করেছি, আমরা দোয়া মাহফিল করেছি। তার জন্য আমাকে বিএনপি হতে হবে না। কিন্তু এই জিনিসটাও তারা করে নাই। বাংলাদেশের এরকম একজন আপোষহীন নেত্রী, এরকম একজন বয়স্ক একজন নারী নেত্রী বেগম খালেদা জিয়া একটি ভিডিও বার্তা কিন্তু তিনি দিয়েছিলেন এবং সেখানে তিনি কিন্তু শহীদদেরকে সবার প্রথম স্মরণ করেছেন, তাদের মাগফিরাত কামনায় দোয়া করেছেন এবং এই আন্দোলনে যাদের অবদান সবচাইতে বেশি, যারা শহীদ হয়েছেন, তাদের অবদানকে তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন। হ্যাঁ, এরপরে তিনি বিএনপি নেতাকর্মী যারা, তাদেরকে ধৈর্য ধারণ করা এবং তাদেরকে সহনশীল হওয়া, তাদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। আপনাদের কি মনে হয় না বিএনপি বা জামাত ইসলাম সবচাইতে বেশি বাংলাদেশে রাজনৈতিকভাবে নির্যাতিত, নিপীড়িত হয়েছেন? এটা কেউ অস্বীকার করতে পারবে না। সবচাইতে বেশি দলীয়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। এখন বিএনপি যদি ওই রকম প্রতিহিংসা পরায়ণ হয়ে 5ই আগস্টের পরপরেই একটা হাঙ্গামা দাঙ্গামা শুরু করতেন, তাহলে এই যে আওয়ামী লীগ এতদিন ধরে বলে আসছিল যে আওয়ামী লীগের পতন হলে 5 লাখ আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে, রক্তাক্ত হবে, কথাটা কিন্তু অসম্ভব না, কিংবা তারা ভুল বলে নাই।